জিসান, তোমার জন্য আমি কি এনেছি দেখবে? এই দেখো, লিচু পাতা। তাহলে কি চাও? এ মা, লিচু আমি কোথায় পাবো? লিচু তো নাই। কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, টেন টেন টেন। দেখেছো, তোমার জন্য লাল লাল লিচু এনেছি। তুমি খুশি তো? এই না। এ মা, আমাদের লিচু গাছটা লড়ছে কেন? দেখি তো, গিয়ে দেখি তো, লিচু গাছটা এরকম লড়ছে কেন? এ মা, যাই যাই গিয়ে দেখি। আরে জিসান, আমাদের গাছ থেকে লিচু চুরি করে খাচ্ছ? দাঁড়া, তোকে দেখাচ্ছি, লিচু খাওয়া ছোটাচ্ছি। দাঁড়া, তুই কোথায় পালাবি? দাঁড়া দাঁড়া, চোর বেটা কোথাকার, লিচু চোর। জিসান, তুমি এভাবে ভাতগুলো ফেলছো কেন? তুমি ভাত ফেলেছো কেন? ভাত এরকম অপচয় করতে হয় না, জানো? কত গরিব মানুষ আছে ভাত খেতে পায় না। তুমি দেখবে? ঠিক আছে, দেখাচ্ছি তোমাকে। মোবাইলটা দে তো।
নাও।
ওকে দেখাই গরিব মানুষের কত কষ্ট। এই দেখো। দেখলে গরিবরা কত কষ্ট করে, আর কখনো ভাত ফেলবে না, ঠিক আছে? কোথায় লিচু গাছ? কোথায়? দেখি দেখি। এ মা, তাই তো দেখছি, তাই তো দেখছি, কত সুন্দর লাল লাল লিচু হয়েছে। তোমাকে একটা পেড়ে দিব? ঠিক আছে, একটা লিচু পেড়ে দিই তোমাকে। আমি পেড়ে দিচ্ছি, তুমি পারবে না। এই না, খোসা ছাড়িয়ে খাও তো। খেয়ে দেখো তো আমাদের গাছের লিচুগুলা কেমন, মিষ্টি নাকি টক? কেমন, মিষ্টি নাকি টক, খেয়ে বলো তো।
টক না।
ঠিক আছে, তাহলে খাও, খেয়ে দেখো তো কেমন। কেমন? টেস্টি? যাক, তাহলে সবগুলো নিয়ে যাই, সবগুলো নিয়ে যাই বাসায়, তুমি খাবে, হ্যাঁ?